অ্যাভেঞ্জার এন্ডগেম মার্ভেলের অন্যতম সফল সিনেমা, বিশ্বব্যাপী দুই দশমিক সাত বিলিয়ন ডলার আয় করেছে। কিন্তু এই ব্লকবাস্টার কি সত্যি পারফেক্ট, নাকি এতে এমন কিছু ভুল বা দুর্বল দিক আছে যা আমরা ইগনোর করছি? চলুন আজ একটু বিশ্লেষণ করা যাক কেন এন্ডগেম পারফেক্ট মুভি নয়। এন্ডগেমের সবচেয়ে বড় ত্রুটি হলো টাইম ট্রাভেল। মার্ভেল বলেছিল ব্যাক টু the ফিউচারের মতো টাইম ট্রাভেল এখানে কাজ করবে না, কিন্তু তারপরেও তারা এমন কিছু করেছে যা পুরোপুরি গুলিয়ে দিয়েছে। উদাহরণস্বরূপ, ক্যাপ্টেন আমেরিকা কিভাবে অতীত থেকে এসে বুড়ো হয়ে গেলেন, নেবিউলা তার অতীত সংস্করণকে মেরে ফেললো, কিন্তু তার টাইম লাইনে কোনো প্রভাব পড়লো না। এভাবে এন্ডগেম নিজেরই তৈরি করা টাইম ট্রাভেলের লজিককে নিজেরাই ভেঙে ফেলে। আমাদের অ্যাংরি হাল্ক কোথায় গেল? ইনফিনিটি ওয়ারে আমরা দেখেছিলাম হাল্ক ফিরতে চাইছিল না, কারণ থ্যানোস ওকে এক ঘুষিয়ে উড়িয়ে দিয়েছিল। কিন্তু এন্ড গেমে হঠাৎ করে সে হয়ে গেল প্রফেসর হাল্ক, না কোনো ট্রেনিং, না কোনো ব্যাক স্টোরি। এটা অনেক ফ্যানেদের জন্য বিশাল ডিসঅ্যাপয়েন্টিং। আমরা হাল্ক ভার্সেস থ্যানোসের রিম্যাচ চাইছিলাম, কিন্তু সেটা পেলাম না। ইনফিনিটি ওয়ারে আমরা দেখেছি থ্যানোস কেমন এক ভয়ঙ্কর কিন্তু যুক্তিসম্মত ভিলেন। সে শুধু ধ্বংস করতে চায়নি, বরং ব্যালেন্স আনতে চেয়েছিল। কিন্তু এন্ড গেমে দু হাজার চোদ্দো সালে থ্যানোস পুরোপুরি বদলে গেল। এখানে সে পুরো ইউনিভার্সকেই মুছে দিতে চায়, কোনো গভীরতা নেই, শুধু স্ট্রেট আপ ভিলেন। এটা আগের সেই থ্যানোস নয় যে বলেছিল reality is often disappointing. I am Iron Man, এই মুহূর্তটা অ্যামাজিং ছিল, কিন্তু ক্যাপ্টেন আমেরিকার শেষটা, সে নিজের শিল্ড স্যাম উইলসনকে দিয়ে দিল, কিন্তু বাকিকে দিল না। সে যদি অতীত থেকে বুড়ো হয় তাহলে সে কিভাবে অন্য টাইম লাইনে ছিল না? কিছু কিছু প্লট পয়েন্ট সত্যি দর্শকদের বিভ্রান্ত করেছে। হ্যাঁ, ফাইনাল ব্যাটেলটা ছিল অসাধারণ, কিন্তু কিছু প্রশ্ন থেকেই যায়। কেন ডক্টর স্ট্রেঞ্জ শুধু একটা টাইম পোর্টাল খুলে থ্যানোসকে সরাসরি ব্ল্যাক হোলে ফেলে দিল না? কেন ক্যাপ্টেন মার্ভেল এত স্ট্রং হয়ে পুরো যুদ্ধের বেশিরভাগ সময় সে আনঅ্যাভেলেবেল ছিল? গার্ল পাওয়ার মুহূর্তটি দেখতে ভালো লাগলেও তা জোর করে বসানো হয়েছিল বলে মনে হয়েছিল। একদমই না। এন্ডগেম একটা অ্যামাজিং সিনেমা, এক বিশাল ইমোশনাল জার্নি, কিন্তু প্লট হলো চরিত্রগত সমস্যার কারণে এটা একটা পারফেক্ট মুভি নয়। আপনার মতামত কি কমেন্টে জানান। এন্ডগেম আপনার কাছে কেমন ছিল? ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Avenger assemble.